মর্নিং বন্ধুরা, শম্পার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন যেহেতু দুধ আনতে যায় না, তাই আমি সকালে হাঁটতে বেরিয়েছি। এখন বাজছে 6:30। দেখো আমাদের গাছে কি সুন্দর জবা ফুলগুলো ফুটেছে, কালারগুলো দেখছো কত সুন্দর। এই কদিন আগে আমি সবজি খোসার জল দিয়েছি, তার জন্য গাছগুলো বেশ তরতাজা হয়ে গেছে আর ফুলটাও ভালো দিচ্ছে। দেখো আমাদের কাজের মেয়ে জ্যোৎস্না কেমন উঠোনটা পরিষ্কার করছে, খুব কাজ খুব পরিষ্কার। রান্নাঘরে কৌটোগুলো সব পরিষ্কার করে নিলাম। ছেলে এসেছে বাড়ি, এসে বলছে এখনও মাছগুলো নিয়ে আসো নি অ্যাকোয়ারিয়ামে, তাই ও মাছগুলো নিয়ে এসেছে। মাছগুলো ঢালতে গিয়ে দেখছি অ্যাকোয়ারিয়ামটা ধুলোয় ভর্তি গেছে। এখন বাড়িতে কাজ হচ্ছে, এবার কোন দিকে যে ধুলোগুলো অ্যাকোয়ারিয়ামের ভিতরে ঢুকেছে জানি না, ওই জন্য অ্যাকোয়ারিয়ামটা আবার পরিষ্কার করে জল চেঞ্জ করে তারপরে মাছগুলো রাখবো। খুব কুটকাম এই অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করা। দেখো অ্যাকোয়ারিয়াম আমার পরিষ্কার হয়ে গেল। আর দেখো মাছগুলোও ছেড়ে দিয়েছি। মাছগুলো দেখছো কি সুন্দর খেলা করছে ভেতরে। এগুলো হচ্ছে গোল্ডেন ফিশ। এই মাছগুলো অত নোংরা করে না অ্যাকোয়ারিয়ামটা, সেই জন্য আমার ছেলে এই মাছগুলো এনে দিয়েছে, বলছে এগুলো বেশি নোংরা করবে না, এগুলোই থাকুক। তা দেখো সবাই মিলে একসঙ্গে কিন্তু দল বেঁধে ঘুরছে, দেখতে পাচ্ছ? ওদের নিজেদের পটি নিজেরাই খায়, ওই জন্য অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার থাকে। দেখো অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে গিয়ে জল পড়েছে, আমি ওই জন্যে ওয়াইপার দিয়ে একটু ঘরটা মুছে নিলাম। না মুছলে এখনই আমি নিজেই পড়বো হয়তো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো আমি চলে এলাম চাউমিন বানাতে। ছেলে বললে চাউমিন খাবো, সেই জন্য আমি চাউমিন বানাতে চলে এলাম। দেখো চাউমিনটা আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। তারপরে চাউমিনটাকে ছাঁকতে দিয়ে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। আর ও এগ চাউমিনটা খায়, আমি এগটাও দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে ভাজতে হবে, না ভালো করে ভাজলে তো আঁশটা নিয়ে গন্ধ উঠবে, তাই ভালো করে ভেজে নিলাম। তারপরে দেখো লাল মতো ভেজেছি। এরপরে আমি চাউমিনটা দিয়ে দেবো। দেখো লাল হয়ে গেছে। এরপরে আমি চাউমিনটা ছেঁকে রেখেছিলাম, চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম ভালো করে। এক প্যাকেটই দিয়েছি, ও বেশি খায় না, আর আমি তো খেলাম না যেহেতু শনিবার ছিল বলে। এটা আমার আগের দিনকার করা। দেখো আমার চাউমিনটা হয়ে গেল। আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। এবার ছেলে চাউমিনটা খাবে। আমি বললাম তুই চাউমিনটা খা, তারপর তো আমি রেডি হই দিয়ে বাজার যাব। বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম বাজার। বাইকে করে যাওয়ার কথা ছেলের সঙ্গে, কিন্তু ঘরেতে একটা বাইকও নেই, সেই জন্য আমি টোটো করে চলে গেলাম। এবার শাড়িগুলো ফলস পিকো না করতে দিলে পুজোর সময় পাবো না, ওই জন্যে আমি সন্ধে হলো তাও আমি চলে গেলাম। বেশি দূর তো নয়, বাজার কাছেই। বন্ধুরা চলে এলাম বাজার। বাজারে এত ভিড় এখন পুজোর সময় তো, সন্ধে হয়ে গেছে। আমি টোটো করে এলাম। এবার ফলস পিকোটা করতে দিয়ে আমি বাড়ি গিয়ে সন্ধে। দেখো আমি চলে এলাম টেলারে, আমার শাড়িগুলো দিয়ে দিলাম। বললো সেই ষষ্ঠীর দিন দেবে। এই দেখো আমার ছেলে বসে বসে টিভি দেখছে আর কার সঙ্গে ফোনে কথা বলছে। ও আজ কালকেই চলে যাবে কলকাতা। বন্ধুরা আমি বাজার থেকে এলাম, এসে স্নান করলাম, স্নান করে আমার সন্ধে দেওয়া হলো, দিয়ে আমি ছেলের কাছে এসে আবার বসলাম।
তোমার দাদাভাই এখন আসেনি, আজ আমি ছেলের কাছে বসেছি। ঠিক আছে, আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন ব্লগে।